পেঁয়াজ টেয়াজ দিবি না? ওটার পেঁয়াজ,
তো হ্যালো গাইস, তো আবারও একটা আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। তো নতুন ভিডিওটা হচ্ছে কি তা তোমরা দেখতে থাকো।
রসুন,
তো তোমরা দেখো এগুলো মুই কি করে দিচ্ছং।
তেজপাতা।
তো মোর মা আজকে মোক এগুলো করে দিছে। তো এটা হচ্ছে মাংস। তো মাংসটা মোক মাখির দেওয়া দিছে মোর মাও। তো যেহেতু রান্নার দায়িত্বটা মোর, মাংস রান্নার দায়িত্বটা, তার জন্য মুই আজকে প্রথম থাকিয়ে শেষ পর্যন্ত তোমাক দেখাই মুই কি করং। তো এই মাংসটা প্রথমে মুই মাখি দিচ্ছং।
আর বেশি দেওয়া হবে না, একটু আর একটু
তো মাখিম প্রথমে, তার আগত একটু লবণ, হলুদ, তারপর পেঁয়াজ, রসুন, জিরা বাটা, তেল এগুলো দিয়ে মুই মাখি নিম।
আর একটু দে, তেল কম হয়ে গেছে। হুম,
তো একটু ভালোই মাখার লাগবে, পাঁচ দশ মিনিট পনেরো মিনিট যা পাং তো মাখার লাগবে। তো মাখি ধরছং। তো মাখতে মাখতে এখন দেখো মাখা হয়ে গেছে। তো এগুলা মুই রাখি দিম। তো রাখি দেওয়ার আগত মুই হ্যাঁ মাংসটা এখন চড়ে দিম। তো এই পাশে মোর মা মশলা টশলা সব কিছু বাটি রাখি দিছে। তো মোর রান্নার দায়িত্বটা মুই এখন বসি বসি মুই খালি রাঁধতে থাকিম আর তোমাকে দেখাইতে থাকিম। তো তোমরা দেখতে থাকো। প্রথমে এই যে পাঠার মাংসটাতে দিতে হবে আলু। তো যেহেতু বাচ্চা আছে, তো বাচ্চাগুলো আলুই ভালো পায়, তার জন্য দুইটা হলেও আলু দেওয়াই লাগবে মাংস। তার জন্য মুই প্রথমে আলুগুলো ভাজে নিম। তো আলুগুলো দেখো তেল দিয়া তারপর আলুগুলো দিলুম একটা একটা করে দিয়ে আলুগুলো ভাজিম। তো দেখো ভাজতে ভাজতে নাসং, তো একটু ভালো করে ভাজিয়ে রাখি দিম মুই। তো দেখো ভাজা হয়ে গেছে। তো ভাজা হওয়ার পর মুই এলা নামাম। তো নামেও রাখি দিছং, নামে রাখা হচ্ছে। তো এলা মুই চড়ে দিম মাংসটা, মাখে রাখা মাংসটা এখন চড়ে দিম। তো প্রথমে তেলটা দেখো হয়ে গেছে গরম। গরম হওয়ার পরে তেজপাতা দিলুম, পেঁয়াজ, রসুন এগুলো সব কিছু দিয়ে আর একটু ভাজে নিলুম পেঁয়াজ টিয়াজগুলো। ভাজার পরে এলা মাংসটা ঢালি দিম। তো মাংসটা ঢালি দিছং, দিয়ে এলা যে ঘাটিম একটু ঘাটিয়ে, যেহেতু মাখার সময় একটু লবণ কম দিছং, তো আর একটু লবণ দিতে হবে। তো আজ লবণ দিলুম, লবণ দিয়ে আর একনা ঘাটলুম, ঘাটিয়ে মাংসটা একটু ভাজি নিম ভালো করে। তো দেখতে থাকো কিভাবে মুই রান্ধং। তো আজকে নতুন পদ্ধতি তোমাকে রান্ধি দেখান, তো তোমরা কেন করে রান্ধেন সেটা জানো না। তো মোর মুই আজকে কেন করে রান্ধিম তো তোমাকে দেখে যাচ্ছ। তো দেখো ভাজা হয়ে গেছে। তো এলা মুই দিম একটু জল দিম, কষানের জল দিম, যেহেতু সিদ্ধ হবে মাংসটা।
দে না, তুই দিয়ে দে।
তো কষান করিয়ে কষানের জলটা দিয়ে দিলাম। তো দিয়ে একটু জলটা শুকার পরে
মরিচ মশলাটা দিয়ে দে।
এই যে ঘাটাঘাটি করলুম। তো জলটা শুকা হয়ে গেছে। তো শুকার পরে যে মরিচটা দিয়ে দিম এখন, মরিচ আর একটু জিরে বাটা দিয়ে আর একটু ঘাটিয়ে ভালো ভালো করে এখানে কষিয়া তারপর মুই ঝোলের জল দিম। তো ঘাটা হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, জলটাও শুকাইছে। তো ঘাট হয়ে গেছে সব কিছু। তো এলা মুই ঝোলের জলটা দিয়ে দিম। তো দেখো তো এই দেখো ঝোলের জলটুকু এলা মুই দিয়ে দিম। তো এই রান্নার পিছনে কিন্তু মোর মাও, তো মোর মাও মোক হেল্প করে দিচ্ছে, মুই রাঁধি দিচ্ছ, মোক দেখাই দেওয়া হচ্ছে আর মুই রাঁধি দিচ্ছ। কিন্তু মুই আং করিয়ে কোনোদিনও রান্ধং নাই, মুই রান্ধ জানং না আং করি যে রান্ধে। তো আমার বাড়ির অন্যরকম করে রান্ধে, এটি অন্যরকম করে রান্ধে। তো মুই আজকে এই রান্ধনটাও মুই মোর মাতে শিখে নিলুম। আর একটা কথা, মোর মাও কিন্তু সেই সুন্দর করে রান্ধে। তো মোর মার মতো মুই কোনোদিনও ভাল করে রান্ধে পাং নাই আজ পর্যন্ত, তো এর জন্য শিখি দিচ্ছং। তো দেখো প্রথম থেকেই শেষ পর্যন্ত মুই মাঠে মুই সব কিছু দেখে নিলুম। দেখে নিয়ে এই যে ঝোলের জলটা দেওয়া হচ্ছে, দেওয়া হওয়ার পর মুই এলা জাল দিম। তো জাল দেওয়ার পরে জলটা একটু শুকার পরে মুই গরম মশলা ঢালি দিম। তো দেখো গরম মশলা ঢালি দিলুম, দিয়ে এই যে দেখো ঢালি দেওয়া হয়েছে। এখন একটু ঘাটাঘাটি করিয়ে নামাম। তো দেখো মুই এই যে নামালুম তরকারিটা। তো নামিয়া দেখো সবজিটা কেমন হল, কেমন করে রান্ধলুম, কেমন হল না হল দেখো। আর তারপরে এই যে এই যে রান ঢালা হয়ে গেছে, এলা দেখো তোমরা। তো দেখার পরে এলা তোমরা কন কেমন হল আজকের রান্নাটা। তো আজকের রান্নাটা কিন্তু মুই খালি বসে বসে খালি দেখ শিখি দিছে মোর মা আর মুই রান্ধিছং। তো তোমাক কেমন লাগিল? তো আজকের মনে এইটুকুই ব্লগ করলুম ভিডিও রান্নার। তো ভালো লাগলে লাইক করবেন, আর খারাপ লাগলে কমেন্টও করবেন, ভালো লাগলে কমেন্ট করে করে জানাবেন।